এসেছে অর্ডারটা? তুই গেঞ্জিটা উল্টো পড়েছিস।
পড়েছি পড়েছি।
বাবা কই?
বাবা আসছে।
দাঁড়া, বাবা খুলবে, বাবার জিনিস বাবা খুলবে।
বাবা খুলে।
আহ, আজকে আমার বরের মুখটা দেখো,
আমি আজকে স্প্রাইট ঢেলে খাবো।
ও
কি খুশি, কি খুশি। আজকে ওর একটা মনের মতন জিনিস ও পেয়ে গেছে অর্ডার করে।
চারটা প্যাকেট নিয়ে আয় রে।
এর আগে অর্ডার দিয়েছিলাম, ভুল জিনিস চলে এসেছিল। আজকে দেখি ঠিকঠাক এসেছে কিনা।
কত প্যাকিং আছে,
কাচের জিনিস না, ওগুলো প্রচুর প্যাকিং আছে। এইদিকে আছে, এইদিকে।
দাঁড়া যাচ্ছে।
কাঁইচিটা দে না। হলো। ও কি জিনিস এসছে দেখো।
এর মধ্যে আমি আজকে স্প্রাইট,
আজকে হবে নাকি একটা? আজকেই আনবে একটা জল নাকি? কটা গ্লাস দিচ্ছে?
এটা খুলেছি, দুটো এটা খুলে, এটা খুলে।
দুটো। গ্লাসটা কিন্তু ভালোই বড় আছে।
এটা মগ আছে, গ্লাস তো না।
মগ দেখো, কে কে লাল জল খাবে আমাদের বাড়িতে চলে আসো। ওই দেখো কি সুন্দর। আমি একটা চা খাবো আজকে।
আমি স্প্রাইট খাবো।
আমার আগে আমরা একটু চা খাবো, সন্ধ্যাবেলা একটু চা খাবো এটার মধ্যে।
আমি আগে একটা স্প্রাইট খাবো।
আর মিঠিকে একটা স্প্রাইট এনে দিও, স্প্রাইট খাবে। ওইটা খোলো, ওটা দেখলাম না তো।
একই জিনিস, একই জিনিস, ফালতু খুলে লাভ নেই।
একই জিনিস।
এই দাঁতগুলো এরকম এরকম করা হবে।
দেখো কত দাঁড়া না, কত সুন্দর দেখো গ্লাসটা। এটা কত বড় গো, সাইজটা কি এর?
250।
250 ml। দেখো 250 ml।
মক্কা বলে না।
এত বড় জল কেউ খাবে নাকি একটুখানি জিনিস? হ্যাঁ, আমি আজকে একটু চা খেয়ে উদ্বোধন করবো। হ্যাঁ, তারপরে তুমি রাত্রিবেলা উদ্বোধন করবে।
এই বিকেলে আমি স্প্রাইট খাবো তারপর।
হ্যাঁ, তো আরেকটা আছে তো, ওটাতে তুই ওই স্প্রাইট খাবি। কতটা খুশি? আহ বহুত না? আহ খুশি দেখো, ছলক ছলক কে গির রহা হ্যায়।
পান পান
দাঁতের ফাঁক থেকে খুশিগুলো পড়ছে, এত খুশি। আর আমার মেয়ে তো কেলায়।
ক্যামেরার পেছনে তুমিও দাঁত কেলাচ্ছ।
এটা নিয়ে আমার ছবি করেছি।
দেখো দেখো আমার বরকে দেখো। তোল আরেকটা তোল, আরেকটা তোল, আরেকটা তোল, আরেকটা তোল,
ওগুলো তুলে নিয়েছি,
না না না,
তোল না, তোল না।
তুলে নিয়েছি বলছি না।
বাবা
ছবিটা এলো না তো।
আর একটা তুলেছি তো।
যা, ছবিটা তো আসেনি, ভালো করে তুলে দে বাবাকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা, ও বাবা রে, কি মনের, ওয়াও, দারুণ ছবি এসছে তো।
হে, আজকে না এটার মধ্যে হলুদ জল ঢেলে লাইট অফ করে এরকম করে পেছন দিকে খুশিকে ভয় দেখাতে হবে, আর কেন্দ্রে।